ছোট থেকে বড়। সবাই দেখো, মাঝে আবার কাউকে ডেকে নিতে পারি, সেই জন্য অন্যদিকে তাকিয়ে লাভ হবে না। বাহ, তোমাদের দুজনে বোঝাপড়া খুব সুন্দর। গুড।
ও বাবা, এটা কি নয়? হ্যাঁ স্যার, নয়টা। স্যার, ওটা নয় দিকে যায় না।
ছোট থেকে বড় সাজাতে হবে।
ও স্যার, নয়টা ভালো করে লিখতে বলুন।
হাবিবা, নয়টাকে একটু ভালো করে দাও।
মুছে দে, মুছে।
ডাস্টার নিয়ে নাও, ডাস্টার। হ্যাঁ, ডাস্টার সবসময় বাম হাত দিয়ে। একই হয়ে গেল তো।
হ্যাঁ স্যার, অনিশাকে লিখতে বলুন।
তোমার দুজনের মধ্যে একজন লেখো। হ্যাঁ, কিছুটা ভালো হয়েছে।
কিছুটা।
ছোট থেকে বড় ঠিক করে যাচ্ছ। বড় বানান ডয় শূন্য র হবে।
স্যার, লেখাটা বাঁকা হয়ে গেল।
এই অঙ্কের মধ্যে কি কোনো ভুল হচ্ছে? সঠিক হচ্ছে? অঙ্কে ভুল কোথায় আছে খুঁজে বার করো। অঙ্কে ভুল নেই, অঙ্ক একদম সঠিক হয়েছে।